আমরা আজকে পাতা বাবা দরবারও গেছিলাম, আমি, গৌতম, রঞ্জিত আর দীপু। তো যাই হোক, চলুন, এবং পাতা বাবার যে স্থান পরিবর্তন হইছে, আগে তাইনে বাড়িত দিতা, এখন অন্য জায়গাত দেওয়ার। তো চলুন, আমরা আপনার সাথে পরিচয় করাই দিলে। এই লগে <clears throat> এই জায়গাটা হইলো পাতা বাবার বাড়ির সামনে যাওয়ার আগে, অর্থাৎ স্কুলের সামনে যে প্রথম যে বাড়ির যে জায়গাটা, ওই যে জায়গাটা এখানে ব্যারিকেড দেওয়া যেটা, <clears throat> এই যে হল গেট একটা আছে দেখা যায়, ওই যে আঙ্গুল দিয়ে দেখাই যে জায়গাটা, ওই দিকে হইলে পাতা বাবার পুরানা আগে দেওয়া হইতো। <clears throat> ওই জায়গার থেকে এইবারে স্থান পরিবর্তন করিয়া, যেহেতু এখানে রাস্তাটা ছোট এবং মানুষ বেশি হয়ে যায়, গতিকে মানুষ ব্যবস্থা দেওয়া যায় না, এবং এই জায়গাটা বন্ধ করে রাখিছেন। সেই হিসাবে গ্রামের মানুষ এবং সবে শুভচিন্তক যারা আছেন, ওই লগে পাতা বাবার বাড়ির রাস্তা, আগের রাস্তাটা। আর শুভচিন্তক হকলে চিন্তাধারা করিয়া কইছেন যে ঠিক উল্টা দিকে, এখানে রাস্তাটা প্রচুর পরিমাণে বড় রাস্তাটা। আর ওই দেখুন গাড়ি ঘোড়া এখানে রাস্তা রাখার, যেখানে প্রসাদ দেওয়ার এই রাস্তাটা না, এটা হইল গিয়া যেখানে গাড়ি রাখরা। আর এই জায়গাটা, এই যে বাইক যে যার, একজন দাদা উবানতেছেন, এই জায়গাটা হইল গিয়া <clears throat> ওই যে জায়গাটা গাড়ি বর্তমানে যেদিকে ঢুকে, আমি আবার দেখাইয়ার, বর্তমানে যেদিকে ঢুকের গাড়িটা, এই রাস্তাটা হইল গিয়া পাতা বাবায় আজকে এই জায়গাটার মধ্যে পাতা আর কি প্রসাদ দিরা। তো এই দেখুন, এই জায়গাটার মধ্যে। তবে আমি এই দেখুন, যারা যারা দূর থেকে যারা <clears throat> প্যারালাইসিস যারা আছেন, একজন গাড়ি, রিক্সা যেটা, সাইকেল যেটা আছে, বইয়া কিভাবে লিয়ে যাইতে, একদম সাইকেল লিয়ে সবটি গাড়ি তো পেশেন্ট, বেশিরভাগ প্যারালাইসিস, স্ট্রোক এবং বয়স্ক, আগে কোমরের রোগ, আগে এই ধরনের রোগী আজকে বেশিরভাগ আইছেন আর কি। তো যাই হোক, ভিডিওটা আমি কিতার লাগি বানাইলাম?
যাই হোক, আগে কইছি যে পাতা বাবার বাড়ির ঠিক অপোজিটে যে গ্রাম যেটা আছে, এই গ্রামের এবং রাস্তা একটু বড় আছে, কোনো অসুবিধা নাই, গাড়ি ঘোড়া মাইনষে হইয়া আমরা আটিয়া আটিয়া যাইয়ার। আর এখানে যারা অনেক মানুষ পাতা লইয়া এখানে বাইরিয়া পাতা লইয়া লইয়া পাতা বাবার প্রসাদ লইয়া গেছেন। যাই হোক, আমরা যাই আর আপনারা আরো গেলে ভিতরে দৃশ্য দেখাই।
এখানে হচ্ছে গিয়ে ও তখন লাইন আছে এবং দুয়ো সাইডের দিকে মহিলা এবং পুরুষ, আর ছোট গাড়ি যাইতে পারে, বাইক লিয়ে যাইতে পারে, যেহেতু গ্রামের একটা রাস্তা এবং পিচ করা রাস্তা, খুব সুন্দর রাস্তা, এখানে খুব ব্যবস্থা করছেন। আর ওই দেখুন, আজকে যদিও মানুষ যথেষ্ট কম আসলো, তারপরেও দেখুন লাইন এবং মানুষের আস্থা বিশ্বাস এটা আছে, গতিকে পাতা বাবার দরবারও যারা পাতা বাবা কইছেন তো তাইন যতদিন পর্যন্ত আছেন তাইন পাতা দিবা। এইভাবে দেখুন মানুষ সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
এখানে যে স্থানটা কমিটির কর্মকর্তারা হোক বা গ্রামের মানুষের যেটা চিন্তাধারা করিয়া খুব সুন্দর একটা, এবং আজকে মানুষ খুব আনন্দিত হয়েছে, খুশিতে গিয়া পাতা বাবা দুর্গা মার আশীর্বাদ, প্রসাদ পাইছে। এই দেখুন, কোনো ধরনের কোনো মানুষ প্রসাদ লইয়া লইয়া বাইরে যাইতে পারে, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা কিছু সিস্টেম নেই, খুব সুন্দরভাবে নের এবং উল্টা দিকে গাড়ি আইতে পারে, কারণ প্রচন্ড পরিমাণে বড় জায়গা। তো যাই হোক, আমি ভিডিওটা বানানির কারণ এবং অনেক মানুষে প্রশংসা করছে যে যারা এটা ব্যবস্থা করে দিছে পাতা বাবার এইখানে আনিয়া, এবং খুব সুন্দর ব্যবস্থা। যেহেতু পাতা বাবার বাড়ির যে গ্রামের যে রাস্তা, আর আমি একটা ফটো লাগাইছি, তখন পাতা বাবা এই জায়গাটার মধ্যে পাতা দিরা। তো গ্রামের মানুষের অসুবিধা হয়, গ্রামের মানুষরা আইতে যাইতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না, তারা অনেক অভিযোগ করে। আর এই ধরনের কেন ভলান্টিয়ার আছে। আর এই হইল গিয়া পাতা বাবা দিরা। আর 20 জন 30 জন করিয়া করিয়া মানুষ আইয়া ভিতরে ঢুকিয়া পাতা বাবার কাছ থেকে, এই দেখুন খোলা মাঠ, লাইন ধরিয়া একদিকে মহিলা একদিকে পুরুষ, এরা প্রসাদ নেয়। এই ধরুন খুব সুন্দর সিস্টেম করছে, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হইতো না। এখানে যদি হাজার হাজার মানুষ হয়, তো হইতো না। তো যাই হোক,
শেষ পর্যন্ত পাতা বাবার এখান থেকে প্রসাদ লইয়া আর <clears throat> আই গেলাম, প্রসাদ লইয়া, আর ওখানে এখান থেকে বিদায় নিয়ে। আর এই দেখুন মানুষ এখন ভিড় কম, আর পাতা বাবা তারপরেও মানুষ আইরে আর কি। তারপরে যাই হোক, এখান থেকে মনে হয় কিতা একটা অর্ডার সর্ডার কিরকম একটা হইব, জানিয়ে না সঠিক। আচ্ছা, তারপরে আমরা শুনিয়া তারপরে বিস্তারিত জানবো। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।